আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসলে গতকাল সুপার মার্কেট থেকে মাংস কিনে নিয়ে আসছিলাম, তো এটা কেনার পরে মাংসটা সিদ্ধ হয়নি। রুমমেটরে বললাম আমি বলছি, ভাই এভাবে চ হয় না, চলো একটা ছাগল কিনে আনি। তো যেই কথা সেই কাজ, আমি আর আমার রুমমেট মিলে যাইতেছি হচ্ছে ছাগলের বাজারে। এটা হচ্ছে রিয়াদের সবচেয়ে বড় ছাগলের বাজার, এটা হচ্ছে রিয়াদ আজিজিয়াতে। এখানে ছাগলের বাজার এবং হচ্ছে জবাইখানা দুইটাই থাকে, কারণ এই দেশে পশু আপনি চাইলে হচ্ছে বাসায় জবাই করা যায়, কিন্তু একটু হ্যাসেল, বাসায় একটু জবাই করা, ক্লিন করা অনেক হ্যাসেল, রুমে গন্ধ হয়ে যায়, যেহেতু এখানে হচ্ছে রুমগুলোও খুব কনজাস্টেড এই কারণে। তো চলে গেছি হচ্ছে ছাগলের বাজারে। আমাদের উদ্দেশ্য ছিল আমরা একটা ছাগল কিনবো, ছোটোখাটো একটা ছাগল কিনবো। জাস্ট আমরা রুমে কয়েকজন আছি, তারপর হচ্ছে বাইরের কিছু গেস্ট আছে, বন্ধুবান্ধব কিছু আছে, রিলেটিভ কেউ কিছু আছে, তো সবাই মিলে একটু খাবার দাবার খাবো, এনজয় করবো এটাই। তো যাই হোক, এখানে গেলাম। এখানে বিক্রেতা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার সুদানি, ইয়েমেনি, ওরাই আসলে এটা পরিচালনা করে। এরপর কিছু মিশরি আছে, কিছু পাকিস্তানি আছে, কিছু কিছু জায়গায় বাংলাদেশিরাও আছেন। তো যাই হোক, পরে হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর ছাগলগুলা, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান জাত আর কি, আমাদের দেশে যে ব্ল্যাক বেঙ্গল বলি আমরা, ওই জাতের। আর এগুলো হচ্ছে এই যে বড় যেগুলো দেখতেছেন এগুলাকে বলা হচ্ছে নাইমি। এগুলো আসলে অনেক প্রাইস, এগুলো হচ্ছে দুই থেকে আড়াই হাজার রিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলা। এগুলার মাংসটা অনেক অনেক মজা, এটার মাংসটা আমি অনেক আগেই খাইছিলাম একবার। আমার হচ্ছে আমার স্পন্সর ইনভাইট করছিল, তখন ওর এখানে খাওয়া হয়েছিল এটা। তো এগুলার দামটাও অনেক, এগুলো দুই থেকে আড়াই হাজার রিয়াল এরকম প্রাইস। কম প্রাইসেরও আছে যেগুলো হচ্ছে আপনার হাজার পনেরোশোর মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনারা। যেহেতু আমাদের এত বাজেট নাই আর আমরা এতগুলা মাংস খাওয়ারও কথা না, সো আমরা দেখতেছিলাম ছোটোখাটো একটা কেনা যায় কিনা। এখানে দেখলাম ব্ল্যাক কালারটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এটার দাম বেশি চায়। তো এটার দাম চাইতেছে নয়শো রিয়াল। আমি বলছি না, নয়শো তো হবে না, আমি ছয়শো হইলে তোমারে দিব। তো পরে যাই হোক দরদাম হয়নি ওর সাথে, তো আমি আরেক জায়গায় যাব। এটা দেখতেছিলাম, ছাগলটা খুব পছন্দ হয়েছিল আমার, বড় লোমালা ছাগল। এগুলা মেবি হচ্ছে আপনার ইয়েতে সোমালিয়া থেকে আসে। তো যাই হোক, পরে আমাদের যেহেতু এত বাজেট নেই, তো আমরা আরেকটাতে দেখবো এখন, আরেকটাতে যাই, এরপর দেখে শুনে কিনতে হবে। এখানে যে পরিমাণ গরম আর যে পরিমাণ গন্ধ, আমার নিজের কাছেও খুব খারাপ লেগে উঠছে, কারণ হচ্ছে এই দুপুরবেলা গরমে এগুলা সহ্য হইতেছিল না।
এখান থেকে ছাগল কেনার পরে চলে যাইতে হচ্ছে মাসলাকে, যেটা হচ্ছে জবাইখানা। এটা হচ্ছে সরকারি। এখানে জবাইখানাতে জবাই করতে হয়। একশো পনেরো রিয়াল চার্জ করে ওরা। ওরা আপনাকে ছিলে, চামড়া ছিলে এবং পিস করে দিবে, চার পাঁচ পিস করে দেয়, রানগুলো আলাদা করে দেয়, পিঠটা আলাদা করে দেয়।
যাই হোক, এখানেও দেখতেছিলাম ছোটোগুলা, ওরা ছোটোগুলা এখানে চায় হচ্ছে আটশো রিয়াল, কিন্তু সেমগুলো আমরা অন্য জায়গায় দেখে আসছি আবার ছয়শো রিয়াল, ছয়শো তিরিশ, ছয়শো বিশের মধ্যে এগুলো পাওয়া যায়।
এই যে দেখেন, এখানে দেখতেছিলাম, এখান থেকেই কিনি শেষমেশ, এইটাই কিনছি। এই যে এটা খুব, এটা ছয়শো রিয়াল দিয়ে নিলাম, মোটামুটি খুব ভালো ছিল।
তো শেষমেশ আমরা এটাই নিয়ে নিছি। এই যে দেখেন এ এম এম সিগন্যাল করা, এটাই আমরা নিয়ে নিছি।
রান্না তো করে খেয়ে ফেলছি, খুব ভালো ছিল মাংসটা।
তো এটা খুব সুন্দর এবং হচ্ছে আপনার এটাতে প্রায় ষোলো সতেরো কিলোর মতো হয়েছে আমাদের।
এই যে দেখেন, এখন এটা নিয়ে যেতে হবে মাসলাকে।
তো এখানে পাকিস্তানি থেকে এটা আমরা ছয়শো বিশ রিয়াল কথা হয়েছে, পরে আমি পাকিস্তানের জোর করে আরও বিশ টাকা কমিয়ে দিছি।
এটা হচ্ছে জবাইখানা, জবাইখানা নিয়ে যেতে হবে। জবাইখানা এখান থেকে দূরে, ওই যে মসজিদটা দেখা যাচ্ছে, মসজিদের মিনার, ঠিক ওই জায়গা হচ্ছে জবাইখানাটা।
তো যাই হোক, এখন যেতে হবে হচ্ছে জবাইখানা। সৌদিতে আসলে জবাইখানাটা ফিক্সড এখানে, ওই যে সামনে যে মসজিদ আছে ওইখানে হচ্ছে জবাইখানা, কিন্তু ওইখানে হেঁটে পায়ে হেঁটে যাওয়া যাবে না।
তো এখন উদ্দেশ্য হচ্ছে জবাইখানা নিয়ে যাব। এই যে রাস্তা দিয়ে ধরে মানুষজন এখানেও জিজ্ঞেস করে, ভাই কিতনা কালিয়া, কিতনা কালিয়া।
ওইখানে যেতে হবে হচ্ছে আপনার গাড়ি নিয়ে যেতে হবে।
তো বাংলাদেশেও চলে এটা, এখানেও চলে সেম।
গাড়ি নিয়ে যাওয়ার সময় হচ্ছে আপনার একটা টোকেন নিতে হবে একশো পনেরো রিয়াল দিয়ে।
তো যাই হোক, শেষমেশ এটাকে নিয়ে হাঁটা ধরলাম জবাইখানার উদ্দেশ্যে।
এরপর টোকেনটা নিয়ে আরেকটা কাউন্টারে জমা দিলে ওরা আপনাকে একটা ছোট্ট একটা টোকেন দিবে, ওইখানে নাম্বার লেখা থাকবে।
এখন জবাইখানা থেকে জবাই করার পরে তারপর হচ্ছে এটা বাসায় নিয়ে যাব।
নাম্বার লেখা থাকলে এরপর হচ্ছে আমরা ভিতরে জবাইখানার ভিতরে ঢুকবো।
সামনে আপনাদের গাড়ি আছে, গাড়িতে উঠাই এরপর হচ্ছে এটা আমি নিয়ে যাব হচ্ছে জবাইখানা থেকে জবাইখানার দিকে।
জবাইখানার ভিতরে ঢুকে হচ্ছে আপনার এটা আমরা সিরিয়ালে দিলে এরপরে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করলে চলে আসে। এই যে আমি জবাইখানা অলরেডি দিয়ে দিছি, এটা হচ্ছে জবাইখানা। এটা সিস্টেমটা খুব সুন্দর। এখানে হচ্ছে আমারটা পড়ছে হচ্ছে পাঁচ নম্বর, ওরা পিঙ্ক কালার টি শার্ট পরা, পিঙ্ক কালার টি শার্ট পরা যারা আছে ওদের থেকে আমি আমারটা কালেক্ট করব। তো এখানে দিয়ে দিছি, এখানে আমার মতো আরও অনেকে অপেক্ষা করতেছে, যেহেতু বিদেশি সবাই কোরবানি করে বা করে না, ম্যাক্সিমাম বাংলাদেশে করে সবাই, আমরাও বাংলাদেশে করছি। এখানে তো আমরা জাস্ট মাংসের খাওয়ার উদ্দেশ্যে কেনা। তো যাই হোক, এই তো আমারটা চলে আসতেছে, আমারটা ছিলতেছে অরেঞ্জ কালার, ইয়ে অরেঞ্জ কালার টি শার্ট পরা লোকজন দেখেন ছিলে। এরপরে হচ্ছে আমাকে এদিক থেকে কাউন্টারের পাশে চলে আসবে। তো এরপর হচ্ছে আমরা বেসিক্যালি পেয়ে গেছি, এই যে কার্টুন নিয়ে আসলাম, আমারটা আমাকে অলরেডি দিয়ে দিছে। এরপর গন্তব্য হচ্ছে বাসায় গিয়ে রান্না বান্না করবো, খাবার দাবার খেয়ে কিছু বন্ধু বান্ধবকে ইনভাইট করছি আজকে, ওরা আসবে, সবাই মিলে রান্না বান্না করা হবে, খাওয়া দাওয়া হবে। আসলে প্রবাসী ঈদটা এভাবে কেটে যায়, যেহেতু এখানে ফ্যামিলির কেউ নাই, ঈদটা আসলে এভাবে কেটে যায়। পরের দিন আবার সবারই কাজ থাকে, ব্যস্ততা তো থাকতেছেই, কিন্তু এর ভিতরেও ঈদের একটু ভাইব নেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা।